অনেকদিন পর গ্রামের বাড়িতে সবাই মিলে চড়ুইভাতির আয়োজন করলাম। ছোটবেলায় চাচাতো ভাই বোনরা মিলে প্রায় সময় এই আয়োজনগুলো করতাম, তবে তখন ঠিকঠাক মতো রান্না জানতাম না। অনেক সময় চাল ঠিক মতো ফুটতো না, আবার অনেক সময় তলানি থেকে ধরে যেত। তবে এখন রান্নাবান্নাগুলো বেশ ভালোই করতে পারি। আজকের আয়োজনে ছিল মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, আর সাথে করেছিলাম আলু কাবাব। তো চলুন দেরি না করে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই বড় একটা কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এবারে তেলের উপরে পেঁয়াজ এবং মরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে একে একে গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো দেবার পরে তেলের মধ্যে খুব ভালো করে মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেবার পরে পেঁয়াজের রংটা যখন বাদামি হয়ে আসবে তখন একে একে বাটা মশলাগুলো আমি দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা, দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা। এবারে তেলের মধ্যে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে এবারে একে একে শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এখানে অনেকগুলো খিচুড়ি রান্না হবে প্রায় 10 জন মানুষের জন্য। পরবর্তীতে কাঁচামরিচও অ্যাড করা হবে, তবে মরিচের গুঁড়াটা আমি মশলা কষানোর জন্য একসঙ্গে দিয়ে দিলাম। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবার পরে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসগুলো। আজ প্রায় অনেক দিন পরে সবাই মিলে এই ছোটোখাটো পিকনিকের আয়োজনটা করলাম। আর এ ধরনের কাজে সবাই মিলে একসাথে হাত লাগিয়ে করতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে আয়োজনগুলো দেখছেন, এখানে প্রত্যেককেই কিন্তু আলাদা আলাদা কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমার কাঁধে ছিল রান্নার দায়িত্ব, আর বাকি যারা আছে তারা সবাই প্রত্যেকটা কাজে আমাকে অনেক সাহায্য করেছে। আর এই ধরনের আয়োজনগুলোতে এটাই তো আসল মজা। তো যাই হোক, এদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এবারে কষা মাংসটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে বাকি মশলাগুলো রয়ে গেছে এর মধ্যেই আমি খিচুড়ির চালটা ভেজে নিব। আগে থেকেই একটা সাইডে চাল এবং ডাল একসঙ্গে ধুয়ে পানি ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখানে চালের সঙ্গে মুগ ডাল এবং মসুর ডাল মিশিয়ে আমি একসঙ্গে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এবারে চালটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপর খিচুড়ির পরিমাণ বুঝে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেবার পরে এবারে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আর এই খিচুড়িটা রান্নার সময় অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন চালগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটা দেবার পরে নিচ থেকে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। আর এদিকে পাশেই আমি আলু কাবাবের ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে সেদ্ধ আলু আমি একদম ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলু কাবাব বানানোর জন্য আলুটাকে কিন্তু একদম পারফেক্টলি ম্যাশ করে নিতে হবে, কারণ আলুর মধ্যে দলা দলা ভাব থাকলে কাবাবের শেপ দিতে কিন্তু অসুবিধে হবে। তো যাই হোক, হাতে এবারে কিছুটা সয়াবিন তেল লাগিয়ে কাবাবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতের মধ্যে এভাবে গোল করে কিছুক্ষণ ঘুরিয়ে নেবার পরে এভাবে চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল আকারেও রাখতে পারেন, যার যেটা পছন্দ।
আর আলুর এই কাবাবটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। সবসময় যে মাংসের কাবাবই খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। অল্প বাজেটের মধ্যে আলু কাবাবটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো যাই হোক, অনেকেরই অভিযোগ থাকে কাবাব ভাজতে গেলে ভেঙে যায়। এভাবে একবার যদি ময়দার মধ্যে এটাকে কোট করে নেন তাহলে কাবাব ভাজার সময় কিন্তু আর কখনোই ভেঙে যাবে না। তো এভাবেই আমি ময়দার মধ্যে এপিট ওপিট করে একটু কোট করে নিচ্ছি। আর এরপরে ডিমে চুবিয়ে এই কাবাবগুলো আমি ভেজে নিব। এদিকে খিচুড়িটাও প্রায় হয়ে আসছে। এবারে কষিয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। খিচুড়িটা 80% মতো সেদ্ধ হয়ে আসলে সেই পর্যায়ে এর মধ্যে কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। আর এরপরে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবারে ওপর নিচ করে খিচুড়িটা খুব ভালো করে নেড়ে নেবার পরে নামিয়ে নেবার কিছুক্ষণ আগে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। খিচুড়ি মানেই সরিষার তেলের ফ্লেভার তো লাগবেই। খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এবারে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়ে ওপরটা আমি একদম পলিশ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর ব্যাস, মজাদার ভুনা খিচুড়ি একদম রেডি। আর এবারে শুধুমাত্র আলু কাবাবগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সয়াবিন তেল। আর এবারে আলুর এই কাবাবগুলোকে ডিমের মধ্যে কোটিং করে আমি ভেজে নিব। এখানে দুটো মুরগির ডিম আমি লবণ দিয়ে ফেটে রেখে দিয়েছি। আর এবারে এই ডিমের মধ্যে চুবিয়ে প্রত্যেকটা কাবাব আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুর এই কাবাবগুলো গরম ভাত, ভুনা খিচুড়ি অথবা পোলাও সব কিছুর সাথে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এই কাবাবটা ট্রাই করে দেখবেন আর বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো যাই হোক, এরই মধ্যে আমার রান্নার কাজ কমপ্লিট। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এবারে সন্ধ্যার পরে সবার খাওয়া দাওয়ার পালা। আর এই যে গরম গরম ভুনা খিচুড়ি একদম রেডি। আর খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। এই যে দেখছেন আমার প্লেটের ফাইনাল লুক। আর এই পটল ভাজিটা বাড়িতে করা ছিল, সেটা আমরা খিচুড়ির সাথে সার্ভ করেছি। আর এদিকে রয়েছে আলু কাবাব। তো ফাইনালি রাতে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো ছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।